ফজরের নামাজের পরে এই হাদিসের দোয়াটা মাত্র গুনে গুনে যদি আপনি তিনবার পড়তে পারেন, একটা দিনে চলার জন্য একজন মানুষের যা যা কিছু দরকার আল্লাহ তাআলা সম্পূর্ণটাই তাকে ফিরি ফিরি দান করে দিবে। আপনি জেনে অবাক হয়ে যাবেন, ওই দিনে আপনার যদি কোনো বিপদ আসার কথা থাকে, এই হাদিসের দোয়ার আমলটা করার কারণে আল্লাহ তাআলা ওই দিনের বিপদের হাত থেকে আপনাকে বাঁচিয়ে দিবে, আপনাকে এমন জায়গা থেকে রিজিক দিবে আপনি কল্পনাই করতে পারবেন না। এর জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ফজরের নামাজের পরে যারা আমল করতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এত পরিমাণে রিজিক দেয় যে বান্দা গুণে শেষ করতে পারবে না তাকে যে কতটুকু রিজিক আল্লাহর পক্ষ থেকে দেওয়া হয়। আপনি জানেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজ পড়েই ওই জায়গাতে বসে থাকতেন, সূর্য ওঠার আগে নবীজি ওইখানে বসে দুইটা রাকাত নামাজ পড়তেন। এই দুইটা রাকাত সূর্য ওঠার আগে যদি কেউ নামাজ পড়তে পারে, আল্লাহ তাআলা তাকে একটা বড় হজ এবং একটা উমরা হজ, দুইটা হজ করার সওয়াব ফিরি ফিরি আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দেয়। এর জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় ফজরের নামাজ পড়ার পরেই ওই জায়গায় বসে রইতেন এবং তিনি আল্লাহর কাছে দোয়া করতেন এবং রব্বুল আলামিন আল্লাহর নবীর সব দোয়াগুলোকে কবুল করে নিয়েছেন। এর জন্য আপনাদেরকে বলি, ফজরের নামাজের পরে এই দোয়াটা অবশ্যই অবশ্যই পড়বেন। দোয়াটা একটু কঠিন হলেও শিখে নেন, আল্লাহ তাআলা ওই দিনের বিপদের হাত থেকে বাঁচাবে, ওই দিনের যাবতীয় সমস্যার হাত থেকে বাঁচাবে। এর জন্য নিয়মিত করে এই আমলটা করুন। কিভাবে আমলটা করবেন? আপনি এইভাবে করে বলবেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এটা হাদিসের দোয়া, বিশ্বনবী হাদিসের মধ্যে এসেছে, অনেকগুলো হাদিসের ইবারতের মধ্যে এই হাদিসটা এসেছে, এই দোয়াটা এসেছে। এর জন্য আপনাদের যাদের সুযোগ হয়, সম্ভব হয়, অবশ্যই দোয়াটা একটু মুখস্থ করে নেবেন। সহজ দোয়া, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। কত সহজ একটা দোয়া, ছোট্ট একটা দোয়া, পড়লেই আল্লাহ তাআলা আপনার কলিজাকে শীতল করে দিবে। ভাইদেরকে আমি আরজ করে বলবো, অনুরোধ করে বলবো, আপনারা প্লিজ একটু করে হলেও ফজরের নামাজের পরে এই আমলটা করুন। আল্লাহর সাথে যদি আপনার সম্পর্ক গড়ে ওঠে, আল্লাহর সাথে যদি আপনার একটা হৃদ্রতা গড়ে ওঠে, দেখবেন দুনিয়ার কারো সাহায্যই আল্লাহ কারো সাহায্যই আপনার দরকার হবে না। এর জন্য নিয়মিত ফজরের নামাজের পরে এই দোয়াটা পড়বেন এবং আপনি আপনার সন্তানদেরকে ফজরের নামাজের পরে এই দোয়াটা পড়তে বলবেন, কারণ এই দোয়াটা পড়লে আপনার সন্তানকে ওই দিনের যাবতীয় সকল প্রকার বিপদের হাত থেকে বাঁচিয়ে নেবে। দেখবেন আমাদের ছোট ছোট সন্তানগুলো মারা যায়, বিভিন্ন রকমের অ্যাক্সিডেন্ট করে বিভিন্ন রকমের সমস্যা তাদের হয়ে থাকে। এর জন্য সন্তানকে বলবেন, বাবা তুমি ফজরের নামাজের পরেই এই দোয়াটা পড়ে নিবা, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। দোয়াটা পড়বেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন জায়গা থেকে আপনাকে রিজিকের ফয়সালা করে দিবে, আপনার সন্তানের নিরাপত্তা দিবে, আপনার যাবতীয় সমস্যার সমাধানের রাস্তা দেখাবে, যেটা আপনি দেখে নিজের চোখে বিশ্বাস করতে পারবেন না যে আল্লাহ রব্বুল আলামিন একজন বান্দাকে এত নিয়ামত দিতে পারে শুধুমাত্র এই আমলটা করার কারণে। এর জন্য নিয়মিত এই আমলটা করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের বেশি বেশি এই আমলগুলো করার তৌফিক দান করে। সকল আমিন।